একজন স্বামী যিনি হারিয়েছিলেন তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষকে, তার স্ত্রীকে। কয়েকদিন আগে মাত্র স্ত্রী মারা গেছে, আর আজও তার কণ্ঠটা কানে বাজে। দাফনের দিন তাড়াহুড়ায় স্ত্রীর কবরের পাশে কিছু কাজ করছিল সে, কিন্তু সে জানত না তার নিজের মোবাইলটা কখন যেন হাতছাড়া হয়ে গিয়ে কবরের ভেতরে পড়ে গেছে। রাত গভীর হল, সবাই ঘুমিয়ে গেছে। হঠাৎ সে বুঝতে পারল তার ফোনটা নেই।
সে খুঁজতে লাগল চারপাশে, বিছানার নিচে, টেবিলের উপর, কোথাও নেই। অবশেষে অন্য একটা ফোন থেকে নিজের নম্বরে কল দিল সে। কিন্তু যা ঘটল তা তার জীবনটাই বদলে দিল। ফোনটা রিং হতে শুরু করল। কয়েক সেকেন্ড পর কেউ রিসিভ করল, আর ওপাশ থেকে ভেসে এলো এক কণ্ঠ। সেই কণ্ঠ তার স্ত্রীর। মৃদু স্বরে বলছে, "তুমি কি এখনও জেগে আছো? আমাকে ক্ষমা করো, আমি এখন শান্তিতে আছি।" স্বামী ভয় নয়, অবাক হয়ে স্থির হয়ে গেল। কণ্ঠটা যেন দুনিয়ার নয়, কিন্তু খুব চেনা। সে দ্রুত কবরে ছুটে গেল, হাতে টর্চ, চোখে জল। কবরের পাশে গিয়ে বসে কাঁদতে লাগল আর আল্লাহকে ডাকতে লাগল, "হে আল্লাহ, আমি কি আমার স্ত্রীর কণ্ঠ শুনলাম?" কিছুক্ষণ পর বুঝল, ফোনটা কবরের ভিতরেই ছিল আর কোনো কারণে অটো রিসিভ হয়ে গিয়েছিল। কিন্তু এই ঘটনার পর থেকে সে আর আগের মতো থাকেনি। প্রতিদিন নামাজে দাঁড়িয়ে দোয়া করে, "হে আল্লাহ, আমার স্ত্রীর কবরে রহমত দিও আর আমাকে তওবার তাওফিক দাও।" বন্ধুরা, এই গল্পটা হয়তো সত্য নয়, কিন্তু এর ভেতরে আছে এক গভীর শিক্ষা। দুনিয়ায় কেউ চিরদিন থাকে না, তাই জীবিত অবস্থায় প্রিয় মানুষদের কষ্ট দিও না, অবহেলা করো না। কারণ একদিন হয়তো ফোনটা রিসিভ হবে, কিন্তু ওপাশে থাকবে না কেউ, শুধু নীরবতা আর আফসোস। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করার, ভালোবাসার এবং তওবা করার তৌফিক দিন। আমিন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ আপনাকে হেদায়েত ও শান্তি দান করুন।